আসসালামু আলাইকুম শিপ্র দর্শক শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ গুরুহাট থেকে রানীগঞ্জ গুরুহাটের অবস্থান বা ঠিকানা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার ঘোড়াঘাট বাজার থেকে জাস্ট পাঁচ দশ মিনিটের হাঁটাপথ বা বাজার বন্ধ আসে যে কাউকে বললেই হবে যে রানীগঞ্জ বাজারে যাব। দর্শক দেশ দূরের দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই অবশ্যই কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন একটা মন্তব্য করে যাবেন আর আজকে চলে আসছি রানীগঞ্জ হাটের হাট দেশি এবং ক্রস জাত ছাইগাল জাতের গাভী গরুর দাম দর জানানোর জন্য প্রচুর পরিমাণে কিন্তু আমদানি মাসাল্লাহ আমদানি দেখে কিন্তু চোখ জোরাবে ভরপুর আমদানি শীতেও আমদানি হবে দামেও ইনশাল্লাহ কম আছে আমি আপনাদেরকে এক একটা করে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব কোন গরু কেমন দামে বেঁচে বিক্রি হচ্ছে

দর্শক চাওয়া দাম বাড়ানো বিয়াল্লিশ পর্যন্ত দাম দর পাইছে এই যে এগুলো হাড্ডি শার্ট আর এই যেটা মনে হয় এগুলো ঠিক কেনাকাটা হয়ে গেছে বড় ভাইটা কি কিনলেন ভাই না বিক্রি বিক্রি করবে কিনে মানে নিয়ে আসছে বাসা থেকে আর এই যে এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরুর দাম দর কিন্তু চলমান আমরা গরুর দাম দর ঘরানোর চেষ্টা করতেছি এই যে অনেক গরু আছে দর্শক অনেক গরু আছে দাম দরে ধারণা দেবো সঙ্গে দেখাবো ভাই কিনলেন এটা ভাই কত দিয়ে কিনলেন ভাই আটান্ন হাজার আটান্ন হাজারে কিনছে দর্শক চাচা কিনলেন না বিক্রি বয়স কি এটার ছয় দাঁত চাওয়া দাম কত দাম দাদু ছয় চল্লিশ বা চাচা কাস্টমার কেমন দাম করছে ভাইটা

থাবা দাও এই যে বাচ্চা ব্যক্তি হয়ে গেল মার্শাল্লা মামা দুইটাই দিলেন নাকি দুইটাই দিছেন এই যে অলরেডি একটা কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে কিন্তু কোনটা হয়েছে সেটা তো বুঝতেছি না

চাচা এটা তো এখনো বিক্রি হয়নি কত দাম চাচা এটা পঁয়তাল্লিশ চাচ্ছেন দাম কেমন পাই এটা চল্লিশের নিচে আছে চল্লিশের নিচে আছে জোয়ান বয়স প্রচুর আমদানি দর্শক আমদানি দেখে চোখ শান্তি প্রচুর আমদানি এটাও বলতেছে প্রচুর আমদানি কিন্তু তো বেচা বিক্রি নেই যে একটা বিশাল কত চাই বা চা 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 কেম বা

কাস্টমার কিন্তু একটু নিচ থেকে আসতেছে দাম দর করতেছে এই যে একটা সালাম আলাইকুম বেচা বিক্রি কেমন হচ্ছে বেচা বিক্রি ভালোই বা আমদানি তো অনেক বেশি আচ্ছা আপনার হাতেরটা বয়স কি আছে চাচা জুয়ান বা জুয়ান ওকে কত নেবেন দাম পঞ্চাশ বা চাওয়া দাম পঞ্চাশ আট দাঁত বয়স পঞ্চাশ আচ্ছা কাস্টমার তো দাম করে দাদা সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত তাও দেওয়া যায় না পঞ্চাশ চাইছেন পাঁচ হাজার কম দেবেই তো কত হলে নিবেদন একবারে কেজি লাস্ট ছয়চল্লিশ এক হাজারের জন্য আটকে আছে দশশো কেজি পঁয়তাল্লিশ কাস্টমার বলছে আর আমাদের বিক্রেতা সে আপনি হলো ছয়চল্লিশ হাজার তিনটে আছে দু চার পাঁচশো কম বেশি করে কিনতে পারবেন রানীগঞ্জ হাট থেকে কেজি কেউ সঙ্গনি সব দেখাশোনা চলতেছে পাতলে নাকি ভাই পাতলতেছে বলে দুই দাঁত আর এটা চার দাঁত নাম করছেন ভাই দেখতেছেন শুধু নাকি দর্শক রানীগঞ্জ হাট থেকে দেখাচ্ছিলাম মতো বিদায় নিচ্ছি দেখাবে পরবর্তী ভিডিওতে তো ধন্যবাদ অসুস্থ